ভুলিয়া রইলাম।
আহা, পদ্ম সরোবর, পদ্মপুষ্পটার দিকে চেয়ে দেখি একটা ছাদ বদন। না দিন না, না দিন না, এইমাত্র ছাদ বদন খানা দেখছি, আর ওই বদনের মধ্যে দেখা যাচ্ছে আস্তে আস্তে এই যে বুড়ো যুগল, বুড়ো যুগলটা তো এইভাবে বেশি আছে। বুড়ো যুগলটা দেখে কি মনে হচ্ছে জানেন? এই দুইটা বুড়ো বুড়ো নয়, বামক ভুজঙ্গমে ভয় আকার উমক বাং, শব্দের অর্থ হচ্ছে বুড়ো। বুড়ো যুগলটা দেখে মনে হচ্ছে যেমন দুইটা সর্প। যেই মাত্র আমি তার দিকে চেয়েছি, আমায় দংশন করেছে,
ধ্বংসন করেছে,
দংশন করেছে,
ধ্বংসন করেছে,
বাম ভুজঙ্গমে দংশন করেছে,
ভাম ভুজঙ্গমে ধ্বংসন করেছে,
ওই যে বাম ভুজঙ্গমে দংশন করেছে, এ দংশন করেছে।
ভাম ভুজঙ্গমে ভাম ভুজঙ্গমে ধ্বংসন করেছে, ভাম ভুজঙ্গমে ধ্বংসন করেছে।
সেদিন হতে আমি গৌরাঙ্গ দেখি,
সেদিন হতে আমি গৌরাঙ্গ দেখি,
হরে সেদিন হতে আমি গৌরাঙ্গ দেখি,
হরে সেদিন হতে আমি গৌরাঙ্গ দেখি,
হয় যে গৌরাঙ্গময় আমার হলো কি, সেদিন হতে আমি গৌরাঙ্গ দেখি।
হরে গৌরাঙ্গ আমার হলো নাকি, সেদিন হতে আমি গৌরাঙ্গ দেখি।
নাগরী বলছে, নাগরী রে, যেই মাত্র আমি তার ভুজঙ্গের দিকে চেয়েছি, আমাকে অমনিভাবে দংশন করেছে। আর সেই দিন হতে আমি আমার গৌরাঙ্গকে দেখি, আমার সমস্ত অঙ্গটা বিষে জড়জড় হয়ে গিয়েছে। নাগরী রে, কি করিব, কোথায় যাব, পাই না গো বাবিয়া।
কি করিব
কি করিব
কোথায় যাব ওরে পাইনা গো ভাবিয়া।
পাই না গোবা, আর কি করিব কোথায় যাব পাই না গোবা বিয়া। কি করি
কি করিব কোথায় যাব পাইনা গো ভাবিয়া।
পাই না গো। ওই আমার মান কুলমান আর জীবন যৌবন দিলাম গো সহপিয়া।
আমার জীবন যৌবন দিলাম গো সপিয়া।
আয় আমার মান কুলমান জীবন যৌবন দিলাম গো সহপিয়া।
আমার মান কুলমান জীবন যৌবন দিলাম গো সপিয়া।
জীবন আর গৌর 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 বলে কি হইল বেআদি। গৌর গৌর
গৌর গৌর গৌর বলে কি হইল বেআদি।
হয় যে নিরবধি মনে পড়ে গৌরা গুণ নিধি।
নিরবধি মনে পড়ে গৌরা গুণনিধি।
আমি কেন বা গেলাম, আমি কেন বা গেলাম, হয় যে সুরধনির জলে আমি কেন বা গেলাম, এই আমি কেন
কেন ভাগেলা কেন ভাগেলা সুরধনির তীরে আমি কেন ভাগেলাম, সুরধনির তীরে আমি কেন ভাগেলাম, সুরধনির তীরে আমি কেন ভাগেলাম, সুরধনির তীরে আমি কেন ভাগেলাম।
এই সুরধনির জলে কেন বা গেলাম,
আমি সুরধনির জলে কেন ভাগেলাম।
আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া এলাম, সুরধনির জলে কেন বা গেলাম।
ওই আমি হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধনির জলে কেন ভাগেলাম।
ওই যে হাসিয়া গেলাম আর কাঁদিয়া এলাম, সুরধনির জলে কেন বা গেলাম।
হাসিয়া গেলাম আর কাঁদিয়া আইলাম, সুরধনির জলে কেন ভাগেলাম।
সুরধনির হাসিয়া গেলাম কাঁদিয়া এলাম, সুরধনির জলে কেন বা গেলাম।
হাসিয়া গেলাম কাঁদিয়া আইলাম।
নাগরি, হা হা উপরে বাজান। তুই হাসিয়া গেলে কাঁদিয়ালে বল বল, সুন্দর করে বল তোর কি হয়েছে।
গৌরকে যারা একদিন মনপ্রাণ দিয়েছে সে বিনা কেউ জানবে না গৌর প্রেমের মধুরিমা। সাপে যাকে দংশন করে সে জানে সাপের বিষের জ্বালা, সাপ যাকে দংশন করে না সে তো জানবে না সাপের বিষের কত জ্বালা। কৃষ্ণ প্রেম সাগরে, গৌর প্রেম সাগরে যারা ডুব দিয়েছে তারা জানে গৌর প্রেমের কত ভালোবাসা। গৌরকে যারা একদিন আপন করে নিয়েছে। আমরা তো কাউকে যদি জিজ্ঞাসা করি, ও মা এই বাড়িটা কার, আপনি বলবেন আমার। হ্যাঁ হ্যাঁ করুন। এই ছেলেটা কার? আমার। এই গাড়িটা কার? আমার। জিজ্ঞাসা করলাম আপনি কার? একদিন জীবনে ভেবেছেন আমি কার? আপনি যে এত অহংকার, এত বড়াই করছেন, এই আশ্রম থেকে, এটা হোক না, এই আশ্রম থেকে যে আপনি বাড়ি চলে যাবেন এমন গ্যারেন্টি আপনার নাই। তাহলে আয়নার দিকে চেয়ে দেখুন আর জীবনের কতদিন বাকি আছে সেই দেশে যাওয়ার। তাহলে নদিয়ার নাগরী, এই দেখুন কেমন অনুরাগ। অনুরাগ শব্দের অর্থ কি? আমরা অনুরাগ দেখি। আজকে 5 বছর যদি আমি সুষেন বৈদ্য আশ্রমে কীর্তন করি, অনেক ভক্তরা বলতে পারে ওনার কীর্তন তো আমরা দেখেছি, আরেকজন নতুন কীর্তনী আনো। কিন্তু নদিয়ার নাগরী গৌরকে সকালেও দেখেছে, দুপুরেও দেখেছে, সন্ধ্যায় দেখেছে, আবার রাত্রিবেলা দেখছে। যখন দেখছে তখন মনে করছে এই মনে হয় জীবনের প্রথম দেখা, এটার নাম হলো গৌর প্রেমের অনুরাগ। দিন না, এটাই গৌর প্রেমের অনুরাগ। অর্থাৎ যখন দেখে তখন মনে করে, নিত্য দেখে আবার বলে কবু দেখি নাই। নিত্য দর্শন হয় কিন্তু বলছে আমি মনে হয় জীবনে আর দেখি নাই। তাই নাগরী বলছে, নাগরী রে আমি তো জলে গেলাম, কিন্তু কেন গেলাম আমি সেই সুরধ্বনি গঙ্গার জলে? আমার যৌবন থাকতে কেন কেন গেলাম গেলাম না রে।
আরে যৌবন
বাড়ি বাড়ি
থাকতে কেন গেলাম না রে?
বলছে নাগরি নাগরি রে, আমার সময় থাকতে তো যাওয়া হলো না। আমি গিয়েছিলাম সুরধনী গঙ্গার জলে, কিন্তু এমন সময় গেলাম নাগরি, আমি ছায়া দেখি আমার জীবনে আর বেলা না। এমন সময় আমি গেলাম, আমি জলে গেলাম যদি, আমি কেন গেলাম,
আমি গেলাম যদি,
আমি কেন বা
আমি কেন
বুঝি আমার বুঝিয়া আর বেলা নাই গো। আমি গেলাম গেলাম কেন বা গেলাম,
হরে আমার বুঝি গেলাম গেলাম কেন
আরো ধীরে।
গেলাম
আমি যদি বা গেলাম, আমি কেন বা গেলাম গেলাম। ধীরে ধীরে যেমন পাহাড় বেয়ে উঠছে, কেন বা গেলাম গেলাম।
গেলাম কেন
আহা,
কেন গেলাম,
আমার সময় থাকতে কেন গেলাম না রে, গেলাম গেলাম, আমি কেন বা গেলাম সময়,
আর সময় থাকতে গেলাম না রে, গেলাম গেলাম কেন বা গেলাম,
আমার সময় থাকতে গেলাম না রে, গেলাম গেলাম কেন বা গেলাম
সময় থাকতে গেলাম না রে, গেলাম গেলাম কেন গেলাম, সময় থাকতে গেলাম না রে, গেলাম গেলাম কেন গেলাম।
নাগরী রে।
গেমটা কমায়, গেমটা কমায় না। আমি সুরধনির জলে গিয়েছিলাম বেলি অবসানে কালে, কিন্তু আমি সময় থাকতে না, সময় থাকতে কেন গেলাম না। নাগরী রে, নাগরী বলছে, নাগরী বল তোর কি হয়েছে, বল আমার কি হয়েছে জানবে? আমি গোমটা কুলে বদন তুলে আমি দেখেছিলাম ছাইয়া,
আমি গোবিন্দা কুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া,
আর গোমটা কুলে আমি বদন তুলে,
আমি গোবিন্দা কুলে বদন তুলে হরে দেখেছিলাম চাইয়া,
যেমন রসের নাগর যাই না ছিয়া নইদের বাজার দিয়া,
আর রসের নাগর যায় না হাসিয়া নইদের বাজার দিয়া,
অন্যদের বাজার দিয়া যায় না ছিয়া,
অনরের বাজার দিয়া যায় না চিয়া,
যায় না ছিয়া,
অনরের বাজার দিয়া যায় না চিয়া,
সে হেমদণ্ড বাহু তুলিয়া বাজার দিয়া,
ওরে
ওই যে বাজার দিয়া যায় না ছিয়া,
বাজার দিয়া যায় না চিয়া,
টমেটো মকা কাকাল বাঁকা মধুমাকা হাসি,
টমেটো মকা কাঁঠাল বাঁকা মধুমাকা হাসি,
আজি মনে লয় গো মানিকুল মান হারাই হারাই বাসি,
হরে মনে করি মানকুল মহান হারাই হারাই,
হারাইলাম আমি।
মনে লয় গো মানিকুল মান হারাই হারাই বাসি।
ওরে মনে লয় গো মান কুলমান।
আর মনে করি মানকুল মান হারাই হারাই।
যেন ডুবাইয়ে দিলাম গো, ডুবাইয়ে দিলাম গো,
ডুবাইয়ে দিলাম গো,
দুয়ারে দিলাম গো
আমার মান কুলো মান সব ডুবাইয়ে দিলাম গো,
মানগুলো মানাবে
ডুবাইয়ে দিলাম গো, মান কুলো মান সব ডুবাইয়ে দিলাম গো।
মানগুলো মান আমি দুবারে দিলাম গো, মানগুলো মান আমি দিলাম গো।
মানগুলো মান ডুবাইয়ে দিলাম গো, মানগুলো মান ডুবাইয়ে দিলাম গো।
মনে ছিল আমার অভিসারের আদিসুর নদিয়া জুড়ে নাগরিয়ে দে আমার এই দেহ ছাব।
হয় আমার এই দেহে অভি যাব,
ওরে আমার হিয়ার মাজারে তুলি গৌরা আঙ্গনা চাব।
হয় আমার মা হাজারে তুলি গৌরা হাঙ্গো নাচাবো।
আহা, ওই আমার হিয়ার মা যারে তুলি গৌরা হাঙ্গ নাচাবো।
হয় আমার হিয়ার মা হাজারে তুলি গোরা হাঙ্গো নাচাবো।
নাগরীরে যাও প্রাণ আমার বাহির হইয়া,
হরে যাক প্রাণ আমার ভাই হইয়া,
ও যে গৌরাঙ্গ নাম বদনে লইয়া, যাও প্রাণ আমার বাহির হইয়া।
ওরে গৌরাঙ্গে নাম বদনে লইয়া যাক প্রাণ আমার ভাই হইয়া।
বলি আমার গৌরাঙ্গ নাচে,
ওরে আমার গৌরাঙ্গ নাচে,
অনাচে হেম কিরণিয়া,
ওরে হেম কিরণিয়া।
হরে হেম ও কিরণিয়া।
হরে হেম কিরণিয়া।
আর হেমের গাছে প্রেমেরই রস পড়ছে হে চুয়াইয়া।
হেমের গাছে প্রেমেরই রস পড়ছে হে চুয়াইয়া।
ওই যে হেমের গাছে প্রেমেরই রস পড়ছে হে চুয়াইয়া।
হেমের গাছে প্রেমেরই রস পড়ছে হে চুয়াইয়া।
সুস্থির।